সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন কোনো ধরনের আবেদন নিবেদন ছাড়াই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে চতুষ্পদ জানোয়ারের মতো পৃথিবীতে পাঠাতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন আমাদেরকে জানোয়ার বানিয়ে পাঠাতে পারতেন, আমাদের কিছুই করার ছিল না। যে মহান সত্তা সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর এতটা অনুগ্রহ করেছেন, মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ হিসেবে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, বোঝার জন্য, জানার জন্য বিবেক দিয়েছেন, দেখার জন্য চক্ষু দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন, বোঝার জন্য যিনি আমাদেরকে অন্তর দিয়েছেন, যে মহান আল্লাহ তাআলা রাতের পর দিন নিয়ে আসেন, দিনের পর রাত নিয়ে আসেন। আল্লাহ তাআলা রাত দিয়েছেন। আল্লাহ তাআলা যদি না চান সকাল হবে না। মহান রবের অনুগ্রহ, তিনি রাতের পর দিন নিয়ে আসেন। পূব আকাশে সূর্যকে উঠান, পশ্চিম আকাশে সূর্যকে অস্তমিত করেন। যে মহান আল্লাহ তাআলা অনুগ্রহ করে, দয়া করে এই মৃত ভূমিকে, মৃত জমিনকে উর্বর করে দেন, সে আসমান থেকে ফোঁটা ফোঁটা পানি জমিনের মধ্যে বর্ষণ করে। আল্লাহ যদি চাইতেন, মানুষ যে পরিমাণ অপরাধী, মানুষ যে পরিমাণ পাপী, আল্লাহ যদি চাইতেন সেই বৃষ্টির পানিকে লবণাক্ত করে দিতে পারতেন। আল্লাহ তাআলা আমাদের উপর দয়াবান, অনুগ্রহ পরায়ণ, এজন্য তিনি বৃষ্টির পানিকে রহমত হিসেবে জমিনের উপর বর্ষণ করে জমিনটাকে উর্বর করে দেন। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সব কিছু জানেন, সব কিছু শুনেন, মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু যিনি জানেন, মানুষ রাতের অন্ধকারে, গভীর অন্ধকারে পাপ করলেও যে মহান আল্লাহ তাআলা জানেন, যিনি সব কিছু জানেন, সব কিছু দেখেন, সব কিছু শুনেন, যে মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সম্মানিত করেছেন ফেরেশতাদের মাধ্যমে সিজদা করিয়ে, যে মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে রক্ষা করেছেন, যে মহান আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে, শেষ জামানার উম্মত হিসেবে সম্মানিত করেছেন, সেই মহান রবের দরবারে আমরা পরিপূর্ণ ভালোবাসা, পরিপূর্ণ শ্রদ্ধা, পরিপূর্ণ সম্মান নিয়ে শ্রদ্ধার সহিত হৃদয়ের অন্তঃস্থল থেকে পরিপূর্ণ আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা সে মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।